আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ dx plus two x y is equal to x. এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে তুলব, তারপর লিখব যা ডিওয়াই ভাগ dx plus P of x y is equal to Q of x আকারের, যেখানে এই যে এই অংশটা টু এক্স, এটাকে আমরা পি অফ এক্স ধরে নেব এবং এই এক্স এই অংশটাকে আমরা কি ধরে নেব, কিউ অফ এক্স ধরে নেব। এবার লিখব এখন সমাকলনীয় গুণক I F বা integrating factor is equal to e to the power integration of P dx. এবার মানটা বসিয়ে দেবো e to the power integration of P এর মান কত, টু এক্স আর ডিএক্স। এবার টুটা বাইরে রাখবো যেহেতু ধ্রুবক, আর ইন্টিগ্রেশন অফ এক্স ডিএক্স। এবার এটাকে যদি আমরা সমাকলন করি কত, e to the power two into x square ভাগ টু, টু টু কাটা যায় থাকে কত, আর এটা আমরা কোন সূত্র প্রয়োগ করলাম, x to the power n dx x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান। এবার দেখো এখানে টু টু কাটা যায় থাকে কত, e to the power x square, এটা পাওয়া গেল। এইবার আমরা লিখব সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান y e to the power P dx integration সমান সমান integration of Q e to the power integration of P dx dx plus c. এবার মান বসিয়ে দেবো ওয়াই, এই এটার মান কত পেয়েছিলাম আমরা, e to the power x square is equal to integration of x e to the power, এই পুরোটার মান কত, e to the power x square এই ডিএক্স প্লাস সি। এবার আমরা কি করবো, এটাকে এক্সটাকে আমরা ওই পাশে নেব আর এটাকে আগে রাখবো এক্স ডিএক্স প্লাস সি। এবার আমরা কি করব, এই এক্স স্কোয়ার এই অংশটাকে আমরা ইউ ধরে নেব এবং একে অন্তরীকরণ করব। তাহলে কত পাই, du is equal to, আর এটাকে করলে কত আসে টু এক্স ডিএক্স, এটা পাই আমরা। এবার টুটা এখানে ভাগ হয়ে যায়, তাহলে আমরা কত পাই, x dx is equal to du ভাগ টু, এটা আমরা পেলাম। এবার মানটা বসিয়ে দিই আমরা। এবার করলাম কি আমরা, এই যে এটা যা আছে তাই is equal to integration of e to the power এটার মান কত you into DU ভাগ টু প্লাস সি, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এই টুটা বাইরে নিয়ে আসবো, হাফ যেহেতু ধ্রুবক, half integration of e to the power u du plus c, এটা আমরা পেলাম। এবার এটার সূত্র কি, e to the power u, কারণ আমরা জানি integration of e to the power u du সমান সমান কি e to the power u. এবার যেহেতু ধ্রুবক কি এখানে হাফ আসছে, এই জন্য এখানে হবে কি সি ভাগ টু, আর এটা যা আছে তাই থাকবে। এবার আমরা তো এটা পেয়ে গেলাম। এবার কি করব, টু দ্বারা গুণ করব এবং ইউ এর মানটা বসিয়ে দেব। তাহলে টু দ্বারা গুণ করি two y e to the power x square সমান সমান আর ই are you এর মান কত এক্স স্কোয়ার প্লাস সি। তাহলে আমরা কি পেলাম finally two y e to the power x square is equal to e to the power x square plus c. তাহলে এটাই হলো আমার প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।